আজকের আলোচনা মুরগিকে আমরা কি কি ওষুধ ব্যবহার করব ডিমের জন্য, আর মুরগিকে কি কি খাবার দিব ডিমের মুরগির জন্য, এটা আমরা অনেকে জানি না, আজকের ভিডিওতে জেনে নিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টপিকস নিয়ে আলোচনা করব আমাদের মুরগি ডিম কিভাবে বেশি আদায় করা যায়, কি কি ওষুধ খাবার দিলে আমরা মুরগি থেকে বেশি ডিম পাবো, এই সমস্ত নিয়ে আলোচনা করব ভিউয়ার্স। আমরা যারা দেশি মুরগি পালন করি আবদ্ধ অবস্থায় অথবা ছেড়ে দিয়ে বা খাঁচার ভিতরে বা আবদ্ধ অবস্থায় মুরগি পালন করি, তাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা খুব জরুরি। তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যারা এভাবে মুরগি পালন করি, সময় মতো মুরগি থেকে আমরা ডিম পাই না, বা গড় ডিমটা অনেক কমে যায়, বা ডিমের প্রোডাকশন মোটামুটি একেবারেই কমে চলে আসে, তা সেই সমস্যার সমাধান করব। আমরা কি কি ওষুধ ব্যবহার করব, কয়টা ওষুধ লাগবে ডিমের মুরগির জন্য, তাহলে ডিম বেশি পারবে, সেগুলো নিয়ে আলোচনা করব। আমার কাছে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির ডিমের ওষুধ। তো এগুলোই বিস্তারিত দেখাবো আপনাদেরকে। এই যে আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স, এটা স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স ওষুধ। এই ওষুধটা দিব আমরা সপ্তাহে 2 দিন। আর এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ইসেল। এই ওষুধটা আমরা ব্যবহার করব সপ্তাহে 2 দিন, তাহলে 2 2 4 দিন চলে গেল। আর এই AD3E এটা আমরা ব্যবহার করব প্রতি সপ্তাহে 2 দিন, তাহলে 2 1 2, 2 2 4, আর এই 2 6 দিন চলে গেল। আর হাতে বাকি থাকলো সপ্তাহের মধ্যে একদিন। এই একদিনে আমরা সকালে ব্যবহার করব জিঙ্ক। এই জিঙ্ক সিরাপটি আমরা ব্যবহার করব প্রতিদিন সপ্তাহে একদিন সকালবেলা ব্যবহার করব। আর পরের বেলা দুপুরে বা বিকেলে আমরা ব্যবহার করব যে ওষুধটা, সেটা হচ্ছে এই হ্যাপাটনিক বা লিভারটনিক। এটা নাম লিভারটনিক, এক একটা এক এক কোম্পানিতে দিয়ে থাকে। এখানে আছে হ্যাপাটনিক। এই ওষুধটা ব্যবহার করব আমরা সপ্তাহের শেষের দিনে বিকেলে। সকালে দিব জিঙ্ক, বিকেলে দিব এই হ্যাপাটনিক। তাহলে আমাদের সাপ্তাহিক কোর্স। ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রত্যেকটা ওষুধ 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম, আর শুধু AD3E এই ওষুধটা ব্যবহার করতে হবে 1 লিটার পানিতে আধা মিলি ওষুধ। আর আমরা যদি প্রতিনিয়ত এই ওষুধগুলো ব্যবহার করি তাহলে মুরগি পর্যাপ্ত ডিম পারবে ইনশাআল্লাহ। আর এর পাশাপাশি যে খাবার ব্যবহার করতে হবে, আমরা মুরগিকে অনেকে অনেক রকম খাবার দিয়ে থাকি, আমাদের সঠিক খাবারটা জানতে হবে মুরগি ডিম পারবে কোন খাবার বেশি ব্যবহার করলে। আর খাবার খরচটা অবশ্যই আমাদের সেভ করতে হবে। খাবার খরচ যদি আমরা কমাতে পারি তাহলে আমরা ডিমের থেকে প্রফিট বেশি করতে পারবো। এই যে আমার যে মুরগিগুলোকে সেগুলো আমি যা খাবার দেই সেটাই আপনাদের মাঝে আজকে আলোচনা করব। একটা করে মুরগির গড় খাবার প্রতিদিন 80 থেকে 90 গ্রাম খাবার দিতে হয়। তো যতগুলো মুরগি থাকবে সেই হিসাবে গুণ করে আপনাদের যতটুকু খাবার দরকার আপনারা সেই খাবারটা ব্যবহার করবেন। গড় ওজন বা মুরগির রুচি অনুযায়ী একটু খাবার কম বেশি হতে পারে। কিছু মুরগি বেশি খেতে পারে, আবার কিছু মুরগি একটু কম খেতে পারে, সেটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যে ফিডটা ব্যবহার করি প্রথমে বলবো লেয়ার লেয়ার ওয়ান। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নারিশ কোম্পানি। আপনারা আফতাব কোম্পানি দিতে পারেন, তবে ভালো কোম্পানি দিবেন, ভালো মান পাবেন। এই ফিড ব্যবহার করি, ফিডের সঙ্গে আমি আরও কিছু মিশাল করি, তাহলে আমার খাবার খরচটা অনেক বেঁচে যায়। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুদ। আমরা যে খুদ চাল থেকে আসে সেই খুদটা আমরা ব্যবহার করি। খুদের সঙ্গে লেয়ার লেয়ার ওয়ান ফিড খুদ, আর এর সঙ্গে আমরা ব্যবহার করি হচ্ছে ধান। এই ধান দেখতে পাচ্ছেন, এটা আমি পর্যাপ্ত কিনে রেখেছি। এই ধান, এই তিনটা মিক্স করে আমরা মুরগিকে খেতে দিব। যদি 5 কেজি ফিড দেই তাহলে ধান দিব 2.5 কেজি আর খুদ দিব 2.5 কেজি, তাহলে 5 5 আমাদের 10 কেজি খাবার হয়ে গেল। যদি 1 কেজি ফিড ব্যবহার করি তাহলে আমাদের আধা কেজি ধান আধা কেজি খুদ ব্যবহার করতে হবে। এভাবেই আমরা পরিমাণ মতো ব্যবহার করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বিন্দুমাত্র, তাহলে অবশ্যই যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে মুরগি সম্পর্কে আপনাদের মাঝে উপস্থিত হব। আজকের মতো বিদায়।